কেউ আপনারা সাগরে নামবেন না। জানানো যাচ্ছে যে ghurnijhar সময় যে কোনো সময় বড় ধরনের আঘাত, যে কোনো সময় বড় ধরনের আঘাত আনতে পারে। আপনারা দয়া করে
জলোচ্ছ্বাস হয়ে।
দৃষ্টি আকর্ষণ করতেছে। 9 নম্বর মহাবিপদ করবেন না। 9 নম্বর বিপদ সংকেত, 9 নম্বর মহাবিপদ।
বরিশাল জেলায় ৫৪১টি নির্ধারিত ghurnijhar আশ্রয় কেন্দ্র আছে, আমরা সেগুলো প্রস্তুত করছি। পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানেও জরুরি প্রয়োজনে আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা যাবে, সেই প্রস্তুতিও আমাদের আছে। আর এই ghurnijhar যদি আঘাত হানে, সেটা দুর্গত মানুষের তাৎক্ষণিক সাড়া দেওয়ার জন্য আমাদের হাতে যে ত্রাণ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ দেওয়া আছে সেটা উপজেলা পর্যায়ে বিভাজন করা আছে এবং সেটা দিয়ে আমরা প্রাথমিকভাবে মোকাবেলা করব। অতিরিক্ত প্রয়োজন হলে আমরা মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে এই বরাদ্দ নিয়ে আসব।
যে সমস্ত জেলে ভাইরা এই নদীতে মাছ ধরে তাদেরকে আমরা সচেতনমূলকভাবে তাদেরকে অবগত করতেছি, তারা যেন এই বৈরী আবহাওয়ায় কোনো ক্রমেই নদীতে মাছ মারতে না নামে এবং জনসাধারণ যারা তারা যেন এই বৈরী আবহাওয়ায় যাত্রী হয়ে লঞ্চে আরোহণ না করে।
আপনারা জানেন যে ghurnijhar রেমালের প্রভাবের কারণে বরিশাল নদীবন্দরে ৪ নম্বর সতর্ক সংকেত থাকায় সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
আবহাওয়া বার্তা দেওয়া হয়েছে মহা বিপদ সংকেত, এবং সেই সংকেত পাওয়ার পরে আমরা ভলান্টিয়াররা সকলে মিলে প্রচার করতেছি, বিশেষ করে যারা কলোনিগুলো নদীর পাড়ে আছে এবং যারা অভ্যস্ত অনেক লোকজন নদীর পাড়ে বসবাস করতেছে তাদেরকে সতর্ক করা হইতেছে আর এবং বলতেছি যে আপনারা নিরাপদ আশ্রয় থাকেন।
পাশাপাশি আমরা যারা এই বিচে এসে ভিড় করতেছে, স্থানীয় এবং পর্যটকরা ভিড় করতেছে, আমরা তাদেরকে অনুরোধ করতেছি যাতে নিরাপদে থাকার জন্য। কারণ হচ্ছে এখানে কিছুক্ষণ পর পর বড় ঢেউ আসতেছে এবং কিছুক্ষণ পর পর এই যে বাতাস, এই যে বাতাসের গতিটা বেড়ে যাচ্ছে, তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যার কারণে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে তারা নিরাপদ স্থানে চলে যায়।
আমাদের সকল স্টেশনের কর্মকর্তা কর্মচারীরা যারা ছুটিতে গিয়েছেন তাদেরকে অলরেডি স্টেশনে ব্যাক করার জন্য বলা হয়েছে। কক্সবাজার জেলার জন্য আমি দুটো মোবাইল টিম অলরেডি করে রেখেছি। সে মোবাইল টিম যেখানে দুর্যোগ হবে, যেখানে যে মুহূর্তে দুর্যোগ হবে সে মোবাইল টিম সেখানে পৌঁছাবে এবং যেখানে লোকজন আটকে পড়ে থাকবে, যেখানে লোকজন ক্ষতিগ্রস্ত হবে সেগুলো রেস্কিউ করার জন্য সে সমস্ত এলাকায় আমাদের মোবাইল টিম ওখানে পৌঁছাবে।
আমাদের ghurnijhar মোকাবেলার পরবর্তীতে আমরা যাতে তাৎক্ষণিকভাবে রেস্কিউ অপারেশন যেটা আমরা করতে পারি, সেই কারণে আমাদের রোডস এন্ড হাইওয়ে, আমাদের কক্সবাজার পৌরসভা, আমাদের ফায়ার ব্রিগেড সকলেই তাদের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা বলেছি এবং আমাদের পর্যাপ্ত শুকনো খাবার আমাদের মজুত আছে এবং আমাদের অন্যান্য যে জিয়া চাল এবং নগদ টাকা সেগুলো আমাদের মজুত আছে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে ghurnijhar রেমাল মোকাবেলার জন্য ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়গুলোতে আমরা ইতিমধ্যে আমাদের দুর্যোগ প্রস্তুতি সভাটি করে ফেলেছি এবং আমরা হচ্ছে আমাদের যে আশ্রয় কেন্দ্র রয়েছে, আমাদের ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের 295টি আশ্রয় কেন্দ্র এবং 266টি মাল্টিপারপাস আশ্রয় কেন্দ্র সহ মোট 561টি আশ্রয় কেন্দ্র আমরা ইতিমধ্যেই প্রস্তুত রেখেছি এবং আমাদের যে জেলা শিক্ষা অফিসার এবং মানে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে দায়িত্বরত যারা আছেন এবং ইউনিয়ন পর্যায়ে যে চেয়ারম্যান বৃন্দ আছেন তাদেরকে আমরা নির্দেশনা দিব যাতে আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখা হয়, যাতে করে দুর্গত মানুষ খুব সহজেই আশ্রয় কেন্দ্রে ভালোভাবে তারা থাকতে পারে। এছাড়াও আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে উপজেলা পর্যায়ে আমাদের ইতিমধ্যে আমাদের জেলা পর্যায়ে হচ্ছে আমাদের জিআরএ নগদ অর্থ আছে, এছাড়া জিআরএ চাল বরাদ্দ আছে। এছাড়া পরবর্তীতে দুর্যোগ পরবর্তী মানুষের যদি ঘর তৈরি করার জন্য আমাদের কিছু টিন এবং টাকাও আমরা ইতিমধ্যে প্রস্তুত রেখেছি। এবং আমাদের জেলা পর্যায়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে, উপজেলা পর্যায়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং হসপিটাল থেকে আমরা বিভিন্ন টিম প্রস্তুত রেখেছি, ফায়ার সার্ভিস টিম প্রস্তুত আছে। সব ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি যাতে করে দুর্যোগের ক্ষয়ক্ষতি আমরা যাতে ক্ষয়ক্ষতিটা না হয় খুব বেশি এবং জনগণ যাতে স্বস্তিতে থাকে, এই বিষয়ে সকল ধরনের পদক্ষেপ আমরা।
দূর থেকে যখন দেখছিলাম, আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল ঢেউগুলো আছে খুব উত্তাল, তো এটাই একটু দেখতে আসলাম কাছ থেকে কেমন লাগে।
ঘূর্ণিঝড়ও চলছে কিন্তু আনন্দও চলছে। ঘূর্ণিঝড় আনন্দকে দামিয়ে রাখতে পারছে না।
আজকে প্রচুর আর কি ঢেউ বলার বাইরে, যেটা সকাল থেকেই তো আর কি ঘূর্ণিঝড়ের কারণে আর কি।
খুব ভালো লাগছে, আর সেই সাথে কিছুটা ভয় তো কাজ করছেই। আর জানা ছিল না যে এরকম আবহাওয়া হবে।
ঘূর্ণিঝড় জানতাম, বাট মানে একটু কিছুটা ভয় কাজ করতেছে, কিন্তু ভালো লাগতেছে।
আমরা dhaka থেকে এসেছি ফ্যামিলি নিয়ে কক্সবাজার ট্যুরে এসে শুনেছি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। ভালো লাগছে আবহাওয়া।
আজকে আমরা এখানে লাল পতাকা দিয়ে রাখছি যাতে পর্যটকরা সমুদ্রে না নামতে পারে, এবং তারপরেও যারা নামতেছে তাদেরকে আমরা সার্বক্ষণিক নজরে রাখতেছি যাতে এই সময়টাতে কোনো দুর্ঘটনাতে না পড়ে।
কক্সবাজারে বর্তমানে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা আছে এবং কোনো কোনো সময় মেঘাচ্ছন্ন আছে এবং আমাদের কক্সবাজারে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। বর্তমানে এটা গভীর নিম্নচাপে আছে এবং এটা পরবর্তীতে আরো ঘনীভূত হয়ে সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে।
ভূমধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং পরবর্তীতে অনুকূল পরিবেশ পেলে এটি গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার।